21শে জুলাই, সেটাও কিন্তু পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা শহীদ দিবসের মর্যাদা পেয়েছে অনেক দিন। কিন্তু শহীদ দিবসে যাদের মিসম্যানেজমেন্টের জন্য অতগুলো লোক মারা গেছিল, তাদেরকে উনি কি খুঁজে বার করলেন এই 13 বছরে? অধীরবাবুর মৃত মেয়ে অনেকদিন মারা গেছেন, তার চরিত্র হনন। আমরা দেখেছি সেই হাঁসখালির মেয়েটি, নাবালিকা মেয়েটি মরেও শান্তি নেই, তারও চরিত্র হনন। কতটা শ্লীলতাহানি করার ক্ষমতা থাকতে পারে, যার ভয়ে স্বয়ং সুপ্রিমো মুখ্যমন্ত্রী রাজভবনে যেতে ভয় পান, আমাদের নতুন বিধায়িকা রাজভবনে গিয়ে শপথ নিতে ভয় পান। আমরা দেখেছি ভরতপুরের এমএলএ হেড স্পিচ দিলে কিছু শুনতে পান না। ববি হাকিম মেয়র হিসেবে একেবারে কস্টিক সাম্প্রদায়িক কথা বলছেন, উনি শুনতেই পাননি, বোম্বে গিয়ে বলেছেন আমি জানি না। SUNDAR BANGLA AAMAR চ্যানেলে মুখর বাংলায় ইন্দ্রাণীর সাথে। দেখুন, 21 যে তারিখ সেটা বাঙালির কাছে খুব পবিত্র এবং গর্বের তারিখ। 21শে ফেব্রুয়ারি আপামর বাঙালির কাছে আজকে শহীদ দিবস থেকে আন্তর্জাতিক ভাষা দিবসের জন্য আমরা গর্বের সঙ্গে পালন করি, দুঃখের সঙ্গে গর্বের সঙ্গে। তেমনি 21শে জুলাই সেটাও কিন্তু পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা শহীদ দিবসের মর্যাদা পেয়েছে অনেক দিন। একটা যথার্থ কারণ, এপিক কার্ড স্বচ্ছতার সঙ্গে আজকে যেটা খুব সহজ মনে হচ্ছে, 93-তে সেরকম ছিল না। সেই জন্য তখন অখণ্ড কংগ্রেস ভেঙে যে তৃণমূল হয়েছিল সেটা ছিল না। কংগ্রেসের যুব নেত্রী হিসেবে মমতা ব্যানার্জি সেই আন্দোলন, যথার্থ আন্দোলন, সেটাকে মিসহ্যান্ডলিং করা হয়েছিল এবং রাইটার্স বিল্ডিং অভিযানে 13 জন মানুষ শহীদ হয়েছিলেন। সেই থেকে 31তম বর্ষে আজকের দিন অবধি একটা জার্নি, কিন্তু সেই জার্নিটার ইভলিউশন, বিবর্তনের সঙ্গে সঙ্গে এই তারিখটা 21শে জুলাইয়ের বিবর্তন হয়েছে অনেক অনেকটাই 30 বছর ধরে। ধরুন যুব কংগ্রেসের নেত্রী হিসেবে 5 বছর, তারপরে বিরোধী নেত্রী হিসেবে তৃণমূল 98 সালে তৈরি হওয়ার পর 13 বছর, এই 13 আর 5 18 বছর, আর তারপরে তৃণমূল সরকারে আসার পর যে 13 বছর, 21শে জুলাই কিন্তু আমরা দেখছি পালন করতে। সে সময় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কংগ্রেস নেত্রী হিসেবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিতে আমার অন্তত এখন আর স্মৃতিতে নেই 21শে জুলাইটা কেমন ভাবে পালন হতো। যদি পুরনো ফুটেজ থাকে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায়, সেটা আমরা আবার রিভাইভ করে দেখতে পারি। কিন্তু মোটামুটি 18 বছরে 98 সাল থেকে যে 21শে জুলাই, সেটা আমরা মোটামুটি রঙিন চলচ্চিত্র আমরা দেখছি ইলেকট্রনিক মিডিয়ায়। 21শে জুলাইয়ের জন্য একটা আকর্ষণ 11-র আগে একরকম ছিল, 11-র পরে সেই আকর্ষণটা কৌতূহলে পরিণত হয়েছে। দেখুন, 21শে জুলাইটা কংগ্রেস তার নিজস্ব একটা শহীদ দিবস, ওই বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর মতন করে, ব্রত কথার মতন করে, খুব লো কি, কারণ প্রদেশ কংগ্রেস তো এমনিতেই ক্ষীয়মান হয়ে হতে হতে তাদের নিজেদের মতন করে একটা লো কি শহীদ দিবস পালন করে আজও দেখা যায় টিভিতে। কিন্তু 21শে জুলাই তৃণমূলের যখন হয়ে গেল, অনেকে বলেন যে কংগ্রেস থেকে যেমন পুরো রক্তটাকে টেনে আনা হয়েছিল, 21শে জুলাইটাও কিন্তু মমতা ব্যানার্জির নিজস্ব একটা ব্র্যান্ড, একটা ইউএসপি হিসেবে হতে শুরু করলো, বিরোধী নেত্রী হতে সাহায্য করলো 21শে জুলাই। শহীদ দিবস তারাও পালন করে, 21শে জুলাই নিশ্চয়ই শহীদ দিবস, কিন্তু সেটা একটু যেন পিছনে পড়ে যায়, বেরিয়ে আসে ব্র্যান্ড মমতার একটা সাকসেস হুঙ্কার, একটা আস্ফালনের দিন হিসেবে, বিশেষ করে 11-র পরের থেকে। দেখুন, 18 বছর জ্যোতিবাবু, বুদ্ধবাবু কতবার তৃণমূল নেত্রীকে হাইকোর্টে বা কংগ্রেসি হিসেবে 98 সাল থেকে তৃণমূল নেত্রী হিসেবে হাইকোর্টে যেতে হয়েছিল ওই ডোরিনা ক্রসিং এর জায়গাটাকে পাওয়ার জন্য, বলতে পারবো না। খুব বেশি যেতে হয়েছিল কি, একটু গবেষণা করে ছানবিন করে দেখলে হয়। এখন ভাবুন যে তৃণমূল সরকারের আমলে ওই জায়গাটাকে পেতে হয়েছিল এই ইলেকশনের আগে, 21-এর ইলেকশনের সময় বিজেপি হাইকোর্টে গেছিল যে ওটা কারোর মৌরসি পাট্টা হতে পারে না, তারপরে বোধহয় পেয়েও ছিল জায়গাটা। কিন্তু হাইকোর্টে যেতে হয় যে কোনো জায়গায় একটা মিটিং মিছিল করতে হলে, কিন্তু বামফ্রন্ট কিন্তু স্পেস দিয়েছিল 18 বছর যতদিন পাওয়ার ছিল মমতা ব্যানার্জি কিন্তু ওখানটাকে ইউজ করেছেন বিপুল জনসমাগম। আর 11-র পর থেকে যে 13 বছর, সেটা তো ওনাদের রাজত্ব, ওনারা তো সর্বে সর্বা, সে তো বিপুল পাওয়াই যাবে। কিন্তু 11-র আগে সেটা ছিল মমতা ব্যানার্জির একটা দিন, আমরা আকর্ষণ নিয়ে থাকতাম যে উনি কি বলবেন। আর এখন একটা বিগ ফ্যাট ইভেন্ট, আইপ্যাক সেটা হয়তো সুন্দর করে গুছিয়ে দেয়, একটা বিগ ফ্যাট ওয়েডিং এর মতন। আমি কষ্ট হচ্ছে বলতে, কারণ এটা শহীদ দিবস আপাতত এখনো অবধি তৃণমূল নেত্রী বলছেন যে এই যে উপনির্বাচনের 4-এ 4 আর এই যে 42-এ 29, সেটা তিনি উৎসর্গ করবেন। খুব সুন্দর একটা শব্দ চয়ন করেছেন এই রিসেন্টলি, উৎসর্গ করবেন। সত্যিই তো শহীদ দিবসে তো এরকম একটা বিজয় উৎসর্গ করারই দিন। কিন্তু শহীদ দিবসে যাদের মিসম্যানেজমেন্টের জন্য অতগুলো লোক মারা গেছিল, তাদেরকে উনি কি খুঁজে বার করলেন এই 13 বছরে? সুশান্ত চট্টোপাধ্যায় প্রাক্তন বিচারপতিকে দিয়ে একটা কমিশন করিয়েছিলেন, তিনি রিপোর্ট দিয়ে দিচ্ছিলেন, সেটা টেবল হয়নি বিধানসভায়। এবং আমরা দেখেছিলাম তখনকার যারা বড় বড় আমলা যারা এটার মধ্যে ছিলেন, তারা কিন্তু ওনার মন্ত্রিসভার মধ্যে চলে এসেছেন, পরবর্তীকালে রাজ্যসভায় গেছেন, লোকসভায় গেছেন। সুতরাং শহীদ দিবসকে উনি জাস্টিফাই করতে পেরেছিলেন কি? শহীদদের প্রতি জাস্টিফিকেশন দিতে পেরেছিলেন কি? এই প্রশ্ন ওই 21শে জুলাই কিন্তু বিরোধীরা করে, সাধারণ মানুষ করে, আর ওই 13টা পরিবারের মানুষজন করে কিনা বলতে পারবো না। তাদের গিনিপিগের মতন আজও কিন্তু খুঁজে খুঁজে নিয়ে এসে স্টেজে তোলা হয়। এবারে আসি যে 21শে জুলাইয়ের মঞ্চে আমরা কি কি দেখতে অভ্যস্ত। দেখুন, ওখানে বৃষ্টি পড়লেও ওনার পক্ষে যায়, মানে প্রাকৃতিক বরুণ দেবের বৃষ্টি, বৃষ্টি পড়লেও বলেন উনি পুষ্প বৃষ্টি হচ্ছে, এত গরম দেখেছেন কিরকম বৃষ্টি পড়লো। আবার যদি বৃষ্টি না পড়ে তখনও উনি বলবেন, কারণ শ্রাবণ মাস তো বৃষ্টি পড়তেও পারে না পড়তেও পারে, ওই 12টা থেকে 2:30 অবধি। সেটাও বলেন যে আমাদের মামাটি মানুষের দিকে তাকিয়ে বৃষ্টি কিন্তু হলো না। সুতরাং বৃষ্টি একটা ব্যাপার থাকে। অনেক সময় তৃণমূল নেত্রী পুরোপুরি ভিজে ওখানে যখন বিরোধী নেত্রী ছিলেন, ভাষণ দিয়েছেন, আমরা আকর্ষণ বোধ করেছি যে এই তো, এইরকমই তো চাই ওই 34 বছরের অবসানের জন্য। কিন্তু তারপরে যখন উনি ভাষণ দিয়েছেন তখন আমাদের কৌতূহল হয়েছে কে যোগদান করবেন। প্রথম প্রথম সিপিএম কংগ্রেসকে উনি নিঃস্ব করে যোগদান করিয়েছেন ওই মাচাতে, হ্যাঁ ওই মাচাতে। তারপরে বিজেপিকে যোগদান করিয়েছেন। এখন বলা হচ্ছে যে নিজের দলের লোকজনকে যোগদান করাবেন, সেরকম একটা অবস্থা কিন্তু তৈরি হয়েছে যে নিজের দলের একজন বিশ্ব বিখ্যাত ওনার কিচেন ক্যাবিনেটের মানুষ, যিনি কিছুটা নিজেকে সরিয়ে রেখেছেন, তাকে তিনি যোগদান করাবেন। এখন কথা হচ্ছে যে এই যে ব্যাপারটা হবে, যোগদান হবে, হতেও পারে নাও হতে পারে, সবই তো তৃণমূলের ভগবানের ইচ্ছায় হয় ওখানে। সেইটার ব্যাপারে আসার আগে বলি যে দেখুন, তৃণমূলের দুজন শোভন আছেন, একজন প্রবীণ শোভনদেব চট্টোপাধ্যায় আর একজন অপেক্ষাকৃত নবীন শোভন চট্টোপাধ্যায়, যার ডাকনাম বলতেই তৃণমূল নেত্রী অভ্যস্ত। তৃণমূলের বাগানের কানন, অর্থাৎ তৃণমূলের সাজানো বাগানের কাননে আরেক অনবদ্য কানন জল শোভন। এখন প্রবীণ যে শোভনদেব চট্টোপাধ্যায়, তিনি মমতা ব্যানার্জিকে মমতা বলে ডাকার অধিকার রাখেন। তিনি কংগ্রেস ছেড়ে একেবারে আনুগত্য দেখিয়ে তৃণমূলে এসেছেন, সেই থেকে রয়ে গেছেন এবং ভবানীপুর থেকে তাকে সরে যেতে হয়েছিল তৃণমূল নেত্রীর আনুগত্যের কারণে, তার নিজের কমফোর্ট জোন থেকে 21 সালে আবার একটা উপনির্বাচনে খড়দায় ঠেলে ফেলে দেওয়া হয়েছিল বললেও কম বলা হয় না। কারণ এই বয়সে একটা কমফোর্ট জোন দক্ষিণ কলকাতার ছেড়ে তৃণমূল নেত্রীকে নতুন করে উপনির্বাচনে জিতিয়ে দেওয়ার জন্য ওই ছোট বোন বড় বোন নন্দীগ্রামে তাকে ছাড়তে হয়েছিল। আর এই যে ছোট শোভন কানন, তাকে কিন্তু তৃণমূল নেত্রী একটা ঠেলা মেরেছিলেন সুইমিং পুলে। তার ইচ্ছা হয়েছিল, তৃণমূলের ঈশ্বরের ইচ্ছা হয়েছিল, সুইমিং পুলে ঠেলে ফেলে দিয়েছিলেন। এবং সেই ঠেলার পরে উনি আস্তে আস্তে সেই মেয়র, নানান রকম দমকল মন্ত্রী, দক্ষিণ 24 পরগনার নানা দলীয় উল্লেখযোগ্য পদ ছেড়ে উনি বিজেপিতে গেলেন, পতাকা ধরলেন দিল্লি থেকে, যুগলে গেলেন। এবং তারপর থেকে উনি যে দৃশ্য, যুগল দৃশ্য, রঙিন যুগল দৃশ্য, শর্ট ফিল্ম আমরা দেখেছি, নানান রকম রং মিলান্তি ড্রেস আমরা দেখেছি এবং সেই রং মিলান্তি ড্রেস পরে বিজেপির পতাকা ধরে উনি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের অভিষেক হওয়ার জন্য তাকে কি কি করতে হয়েছিল তৃণমূল নেত্রীর নির্দেশে, সেই সমালোচনাও দেখেছি, শুনেছি, সব কিছু আমরা শুনেছি। শোনার পরে আমাদের মনে হয়েছে যে এহানো মানুষটি 5-6 বছর ধরে তার স্ট্যাটাস কি আমরা বুঝতে পারছি না, তিনি কোন দলে তা বুঝতে পারছি না, তিনি তৃণমূলের প্রভূত পারসেপশনের ক্ষতি করলেন না তার টিআরপি বাড়ালেন, কারণ চ্যানেলের টিআরপি উনি বাড়িয়েছেন এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তৃণমূলের টিআরপি কমালেন না বাড়ালেন সেটা নিয়ে আমরা আগ্রহ দেখাতে দেখাতে আবার মিইয়ে পড়েছিলাম। এবারের 21শে জুলাইতে আবার কিন্তু সম্ভাবনা দেখা দিয়েছে যে তিনি আবার ফিরবেন, ফিরতেও পারেন। সেই কৌতূহলটা দেখার জন্য শহীদ দিবসটা অনেক পেছনে পড়ে গেছে, আমরা কিন্তু বসে আছি অধীর আগ্রহে, আরো কি চমক আছে। এখন কথা হলো যে তিনি সম্প্রতি একটি কথা বলেছেন, সেই কথাতে আমার মতন একজন সামান্য নারী আহত হয়েছি। তাতে তৃণমূলের ভোট ব্যাংকের কিচ্ছু এসে যায় না, আমি কেন সবাই জানে। আমার মতন সামান্য নারী যদি আহত হয়, আমি একটা ব্যক্তি হিসেবে তার একটি কথার উপমায়, কারণ তিনি আইনসম্মতভাবে এমন করে কথাটা বলেছেন, তাতে তাকে মানহানির মামলা টামলা কেউ করতে পারবেন না। তিনি যার সম্পর্কে বলেছেন, যার উদ্দেশ্যে বলেছেন, যাকে সাক্ষী মেনে বলেছেন মিডিয়ার সামনে, তাতে আমার মতন একজন সামান্য নারী আহত হয়েছি, আহত হয়েছি। মূল কথায় আমি পরে যাব। দেখুন, তৃণমূলের একটা ঘরানা আছে, তৃণমূল অনেক কথা বলে, অনেক কাজ করে, সেইটা আগে একটু আলোচনা করি। কারণ এই ধরনের কথাবার্তা যদি বলেন তার একটা ঘরানা থাকতে হবে, পিছনের ঘরানা। সেটা হচ্ছে, দেখুন, আমরা বিধানসভা ভাঙচুর দেখেছি তৃণমূলের, তখন পাওয়ারে আসেনি পশ্চিমবঙ্গের বিধানসভা। আমরা তৃণমূল নেত্রীকে লোকসভায় স্পিকারের উদ্দেশ্যে পেপার ছুটতে দেখেছি। আমরা রাকেশ রোশনকে স্পেসে যাওয়ার কথা শুনেছি। আমরা কানুবাবু, সিধুবাবু, ডগরবাবু এইরকম মানুষজনদের আবিষ্কার করতে দেখেছি। আমরা দেখেছি এইবারের ভোটেও সৌমিত্র খাঁর দাম্পত্য জীবনের কেচ্ছাটা একেবারে স্টেজে উঠে গেছে, তৃণমূল নেত্রীর মুখ থেকে সেটা প্রায় বেরিয়ে এসে পড়েছিল। আমরা দেখেছি অধীরবাবুর মৃত মেয়ে অনেকদিন মারা গেছেন, তার চরিত্র হনন। আমরা দেখেছি সেই হাঁসখালির মেয়েটি, নাবালিকা মেয়েটি মরেও শান্তি নেই, তারও চরিত্র হনন করা হয়েছে জাস্টিফিকেশনের জন্য যে তার প্রশাসন কতখানি ঠিক আছে। আমরা দেখেছি কার্তিক মহারাজ ভারত সেবাশ্রম, তার দাঙ্গা লাগানোর ক্ষমতা ভোটের মাঠে, সেটা মুখ থেকে বেরিয়েছে। আমরা দেখেছি রামকৃষ্ণ মিশনের হোয়াটসঅ্যাপ গ্রুপ কি পরিমাণ অ্যাক্টিভ ষড়যন্ত্রে এই ভোট বাজারে। আমরা দেখেছি রাজ্যপালের কতটা শ্লীলতাহানি করার ক্ষমতা থাকতে পারে, যার ভয়ে স্বয়ং সুপ্রিমো মুখ্যমন্ত্রী রাজভবনে যেতে ভয় পান, আমাদের নতুন বিধায়িকা রাজভবনে গিয়ে শপথ নিতে ভয় পান। আমরা দেখেছি ভরতপুরের এমএলএ হেড স্পিচ দিলে কিছু শুনতে পান না। আমরা দেখেছি ববি হাকিম মেয়র হিসেবে একেবারে কস্টিক সাম্প্রদায়িক কথা বলছেন, উনি শুনতেই পাননি, বোম্বে গিয়ে বলেছেন আমি জানি না। এহানো আরো লিস্ট দিতে পারি, অনেক লিস্ট এখন স্মৃতিতে আসছে না। এহানো একটা ঘরানা আছে, সেই ঘরানায় লালিত পালিত যে সাধের কানন, তিনি নিজেকে জাস্টিফাই করার জন্য ববি হাকিম শুধু বলেছিলেন মিডিয়াকে, শোভন ফিরে আসছে, শোভন যেন সর্বতভাবে তার পরিবারেও ফিরে আসে। এই কথাটার এগেনস্টে তিনি যা বললেন, আইনসম্মতভাবে তাকে কেউ মানহানির মামলা করতে পারবে না। যার জন্য আমাদের দেশের সেন্ট্রালের মহিলা কমিশন, রাজ্যের মহিলা কমিশন, এমনকি মানবাধিকার কমিশন, এমনকি মুখ্যমন্ত্রী একজন মহিলা হিসেবে তার কোনো কিচ্ছু কেউ কিচ্ছু মনে করতে পারছে না। এমনকি যিনি বিধায়িকা কাননবাবুর স্ত্রী, তারও কিছু এসে যাচ্ছে না। তার স্ত্রী হিসেবে না এসে যেতেই পারে, কিন্তু বিধায়িকা হিসেবে তার ভোটারদের তো এসে যেতে পারে। আমি ওই জায়গার ভোটার নই, আমারও এসে যাচ্ছে, আমার কষ্ট হচ্ছে। কারণ ববি হাকিম যে কথাটা বলেছিলেন যে সংসারে পরিবারে স্ত্রী মেয়ের ছেলে মেয়ের কাছে ফিরে আসুক, তার এগেনস্টে কি বলেছেন শোভন বাবু একটা উপমা দিয়ে, যে ববি হাকিমের স্ত্রী যদি এইরকম চরিত্রহীনের কাজ করতেন তাহলে তিনি কি এই পরামর্শ দিতেন? উনি পলিটিক্যালি আইনসম্মতভাবে ঠিক আছেন, কিন্তু মানসিক আঘাত পেয়েছি মহিলা হিসেবে, আমি একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে, সেটা কি ভোট ব্যাংকে আঘাত না করলে কিছু এসে যায় না? এসে যায় না মুখ্যমন্ত্রী। আসলে তার চোখ দিয়ে আমাদের পৃথিবীটাকে দেখতে হবে। তা আমার চোখে তো সকলি শোভন, এইটা হচ্ছে থিওরি। তিনি যাকে খারাপ বলবেন সেটা খারাপ, আর তিনি যা বলবেন হয়নি সেটা হয়নি, যেটা হয়েছে। যেমন বগটুই হয়নি, সন্দেশখালি হয়নি, তপনকাণ্ড হয়নি, ঝালদায় কিচ্ছু হয়নি, কিন্তু সবটা উনি যেভাবে দেখাবেন সেইটাই হচ্ছে শোভন, সুন্দর। তাই আমার চোখে তো সকলই শোভন। মমতা ব্যানার্জির চোখ দিয়ে আমরা আবার করে নতুন করে 21শে জুলাইয়ের দিকে তাকিয়ে থাকবো। ভালো থাকবেন। একটু পারলে শোভনবাবু রিসেন্টলি একটি বড় চ্যানেলে একটি উপমা দিয়ে ওই বেহালার দিকের যিনি বিধায়িকা রত্না চট্টোপাধ্যায় সম্পর্কে উপমা দিয়ে যে কথাগুলো বলেছেন, আমার তো মনে হয়েছে ওনার সম্পর্কেই বলেছেন। একটু ভেবে দেখবেন যে আইনসম্মতভাবে ঠিক থাকলেও, মানহানির মামলা না করলেও মহিলা হিসেবে কষ্ট পাই কিনা আমরা। আর রত্না দেবীকে বলবো যে আপনার ভোটার আমি নই, আপনাকে একটি বইমালায় আমি বেহালা দেখেছিলাম, আপনার ম্যাচুরিটি দেখে একটি ছোট্ট বইমালা, সেটা কোনো তৃণমূল স্পন্সর বইমালা ছিল না, সেখানে আপনার ছোট্ট ভাষণ আমাকে আরেকবার শ্রদ্ধা দেখিয়েছিল যে আপনার সত্যি রাজনীতির ঘরানা আছে, আপনার পিতা, আপনার স্বামী এবং সর্বোপরি তৃণমূল নেত্রীর ঘরানায় আপনার মধ্যে যে পলিটিক্যাল ম্যাচুরিটি আমি দেখেছিলাম বছর তিনেক আগে, সেটার জন্য আমি মনে মনে আপনাকে শ্রদ্ধা করেছিলাম, আজও সেই শ্রদ্ধা অটুট আছে। শুধু একটু একজন অধম মানুষ, আপনার বয়সী বা আপনার থেকে বয়সে বড়, সে বড় কষ্ট পেয়েছে তৃণমূলের আদরের কাননের কথায়। সবাই কিন্তু আমার চোখে তো সকলি শোভন দেখে না, তাদের কথাটা যদি ভাবেন কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভালোবাসবেন, লাইক করবেন, ডিসলাইক করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।